মাত্র একশো টাকা।
একশো টাকা,
এটার বড়টা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
চৌত্রিশ মাত্র একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা,
বত্রিশ মাত্র একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা।
দুইশো আঠাইশ মডেল মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটার প্রাইস কত ভাই? কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা, একশো পঁয়ত্রিশ টাকা।
ছয়টা কালার আছে। মাত্র কত? একশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো ষোলো মডেল মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, এটার প্রাইস কত? কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা।
হুম
আমার কাছে মাল্টিকট সব পাঁচটা ছয়টা করে কালার আছে।
হুম, তারপর?
দুইশো ছত্রিশ মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হুম, এটার প্রাইস কত? একশো বিশ। হুম, তারপর?
দুইশো দশ মডেল মাত্র একশো তিরিশ টাকা।
হুম, মাত্র একশো তিরিশ টাকা।
দুইশো চার মডেল কম তার মাত্র আটচল্লিশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কম তার, টু মিটার তারেরটা কত? আর পাঁচ মিটার তারেরটা কত?
এটা ছয় মিটার তার।
ছয় মিটার তার। হুম, তারপর?
দুইশো ছাব্বিশ মডেল ছোটোর ভিতরে সুইচ সহ মাত্র নব্বই টাকা।
হুম, এটার প্রাইস কত? হুম, নব্বই টাকা,
ফ্রিজ, টিভি, হেভি জাতীয় জিনিস চালানোর জন্য মাত্র দুইশো টাকা।
দুইশো। তারপর
টিভি, ফ্রিজ সব কিছু চলবে একশো সত্তর টাকা,
একশো সত্তর।
একশো সত্তর টাকা।
গাড়ে গাড়ে সুইচ আছে, হ্যাঁ?
হ্যাঁ, চার ঘাট, পাঁচ ঘাট একশো আশি টাকা।
চার গাড়, পাঁচ গাড় একশো আশি টাকা। এই যে এইখানে এইগুলা কি ভাই?
সুপার গ্লু মাত্র একশো দশ টাকা।
সুপারগুলো কত? একশো দশ টাকা। এইগুলা কি ভাই?
টিসি, হ্যাঁ সব আছে।
সার্কিট ড্রাইভার সব আছে আপনাদের দোকানে?
আপনারা যারা ইলেকট্রিক ব্যবসা করতেছেন বা করার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ পাইকারি রেটে মাল দিয়ে থাকি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market. আমাদের দোকানের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান। দোকানের নাম মাই ইলেকট্রিক। এই হচ্ছে আমাদের দোকানের কার্ড।
কারণ একটু ধরে রাখেন ভাই, নাম্বারটা তো স্পষ্ট বোঝা যাইতেছে না। এই যে এখন বোঝা যাইতেছে। এটা আপনাদের দোকানের কার্ড।
জি
আচ্ছা, বুঝতে পারলাম। ট্রান্সপোর্ট কুরিয়ানে কি আপনারা প্রোডাক্ট দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
ব্র্যান্ডের মাল আছে? ব্র্যান্ডের মাল
এই যে বিআরবি, বিজলি,
এখানে কি বিআরবি বিজলি আর বিভিন্ন পদের কালারিং হোল্ডার, সার্কিট ব্রেকার সবকিছু নিয়ে পাইকারি রেটে নিয়ে, সম্পূর্ণ পাইকারি রেটে নিয়ে লাগাইতে পারবো নাকি?
হ্যাঁ সব আছে, সব কিছু পাবেন সম্পূর্ণ পাইকারি রেটে। হ্যাঁ, কেউ বাসা বাড়ির কাজ করার জন্য পাইকারি নিতে পারবেন, ব্যবসার জন্য পাইকারি নিতে পারবেন।
বিআরবি, বিজলি, বিভিন্ন কালারিং বাটন হোল্ডার। আচ্ছা, এছাড়াও সব এ টু জেড আপনাদের দোকানে পাইবো। ট্রান্সপোর্ট কুরিয়ানে সবভাবে প্রোডাক্ট দেন? হ্যাঁ।
আপনাদের ব্যবসার জন্য হোক, বাসা বাড়ির কাজের জন্য হোক, এই যে একটা স্ক্রুপ থেকে ইলেকট্রিক জগতের সকল পণ্য আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি রেটে পাবেন।